নমস্কার, জয় মা তারা, জয় গুরু বন্ধু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আমি কিন্তু আপনাদের ভালো রাখার জন্য কিন্তু সবসময় ভিডিওগুলো দিয়ে থাকি। তার সাথে বলবো, ভালো রাখার জন্যে একবার কিন্তু আসতে হবে। আমি ভিডিও দিয়ে থাকি আপনাদের ভালো থাকার জন্যে, তার সাথে এটাও হয়তো আমি বলি যে ভালো রাখার জন্যে বা ভালো থাকার জন্যে কিন্তু সেটাও আপনাদের করতে হবে, একবার আসতে হবে। আমি শুধু রাস্তাটা বলে দেবো, আর কিছু না। আপনারা সেই রাস্তাতেই চলবেন, তাহলে কিন্তু সব সময় কিন্তু আপনারা কিন্তু আমার ভিডিও দেখে আমি একদম 26 বছরের অভিজ্ঞতা থেকে বলতে পারি আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন। আচ্ছা, আজকে বলবো, দেখুন এর আগে আমি বহুবার বলেছি যে ঠাকুর ঘরে কিন্তু আমরা একটি জলালা শুকনো নারকোল কিন্তু সবসময় রাখি, আগাগোড়া কিন্তু আমরা রেখে আসি যে ঠাকুরের আসনের সামনে একটা লাল কাপড় দিয়ে নারকোল কিন্তু আমরা বহুবার বলেছি, বহুবার মানুষকে দিয়েছি। কিন্তু এবার যেটা বলবো সেটা হচ্ছে অন্যরকমভাবে সেটা বলবো। সেটা বলছি, সেটা কি করবেন, একটি নারকোল নেবেন, যেই নারকোলের মধ্যে জল আছে নাড়িয়ে দেখবেন, এরকম একটি নারকোল নেবেন, যে কোনো বৃহস্পতিবার দেখে নেবেন বা যে কোনো পূর্ণিমা দেখে নেবেন। নারকোল ঠাকুর ঘরে কিভাবে রাখলে আপনার যে অর্থ সঞ্চয় হবে, মা লক্ষ্মীর বসবাস হবে, মা লক্ষ্মীর স্থায়িত্ব হবে, ঘরের অনেক নেগেটিভিটি কাটিয়ে দেবে। মা লোক নারকোলের মধ্যে, নারকোল কিন্তু শ্রীবৃদ্ধি, শ্রীবৃদ্ধি মানে মা লক্ষ্মীর বসবাস, মা লক্ষ্মীর বৃদ্ধি এই নারকোলের মধ্যে। তাহলে বৃহস্পতিবার বা পূর্ণিমা দেখে একটি নারকোল আপনারা রাখবেন কিভাবে আমি বলে দিচ্ছি। তার আগে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে কিন্তু আপনার কাছে প্রত্যেকটা ভিডিও কিন্তু পৌঁছে যাবে। আচ্ছা, বৃহস্পতিবার দিকে একটি নারকোল নিয়ে আসবে, সেই নারকোলটি একটু ভালো করে ধুয়ে নেবেন, যাতে জল নড়ছে একটু দেখে নেবেন। জল যদি না নড়ে তাহলে সেই নারকোল হবে না। বাজার থেকে কেনার সময় দেখবেন জল নড়ছে, এরকম একটি নারকোল এনে একটু ধুয়ে নেবেন, তারপরে একটু গঙ্গা জল দিয়ে ছিটিয়ে নেবেন। নিয়ে নারকোলটির মধ্যে আপনি একটি সংখ্যা লিখবেন, শুধু নারকোলটির মধ্যে একটি সংখ্যা লিখবেন, সেই সংখ্যাটা হচ্ছে 1176, 1176, 1176 লিখবেন নারকোলটার উপরে, নারকোলটির উপরে 1176 এই নাম্বারটা লিখবেন সবুজ কালি দিয়ে। সবাই একটা সবুজ পেন বাড়িতে সব সময় রেডি রাখবেন, কারণ এই সবুজ কালি দিয়ে যখন আপনি শ্রীবৃদ্ধি নারকোলের উপরে লিখবেন, নারকোল হচ্ছে লক্ষ্মী, হ্যাঁ, আর সবুজ কালি হচ্ছে একটা গণেশের একটা বা বুদ্ধি, গণেশের একটা সংখ্যা বা গণেশের একটা কালার বা গণেশের বা বুধের কালার। তাহলে লক্ষ্মী আর গণেশ যদি একই সাথে শ্রীবৃদ্ধি নারকোলের মধ্যে থাকে তাহলে কিন্তু আমরা বলবো সেখানে কিন্তু শ্রীবৃদ্ধি হয়। যে কোনো বড় বড় ব্যবসাদারের জায়গায় কিন্তু, ব্যবসার জায়গায় কিন্তু দেখবেন নারকোল কিন্তু থাকে, বড় বড় মারোয়াড়িদের ব্যবসার জায়গায় দেখবেন নারকোল থাকে। নারকোলকে শ্রীবৃদ্ধি বানায়, শ্রী বাড়ায়, আপনার বৃদ্ধি বাড়ায়। যেখানে নারকোল না থাকে সেখানে কিন্তু বৃদ্ধি বাড়ায় না। আপনারা এই নারকোলের উপরে এই সংখ্যাটা লিখে যদি ঠাকুর ঘরের আপনারা উত্তর দিকে বা পূর্ব দিকে করে রাখতে পারেন, আপনার ঘরেও কিন্তু ব্যবসার মতো কিন্তু শ্রীবৃদ্ধি তৈরি হবে। আমরা যা কিছু করি সব কিন্তু শ্রীবৃদ্ধির জন্যে বা পরিপূর্ণর জন্যে কিন্তু আমরা যা কিছু করি, সেটা ভগবানকে ডাকি, চাই ব্যবসা করি, যাই করি না কেন, আমরা ভালো থাকার জন্যে করি। তাই ভালো থাকার জন্যে, শ্রীবৃদ্ধির জন্যে, উন্নতির জন্যে বা শুভ ফল পাওয়ার জন্যে অবশ্যই প্রত্যেকে, কে গরিব কে বড়লোক এসব দেখবেন না, প্রত্যেকে নারকোল কিন্তু অবশ্যই রাখবেন ঠাকুর ঘরে। যেখানে নারকোল শ্রীবৃদ্ধি থাকে সেখানে কিন্তু ভগবান স্থায়িত্ব হয়ে যায়, মা লক্ষ্মী সেখানে স্থির থাকে, মা লক্ষ্মী সেখান থেকে কখনোই যাবে না। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, নারকোলের ওপরে এই সংখ্যাটা লিখে আপনারা ঠাকুর ঘরে রেখে দিন, বৃহস্পতিবার হোক বা পূর্ণিমা দিন হোক, দেখুন আপনার ঘরে কীরকমভাবে শ্রীবৃদ্ধি হবে। টাকার জায়গা, টাকা যে আসার বা টাকা যে ফ্লো, যে আসার জায়গাগুলো কিন্তু আপনার কি সুন্দর তৈরি হবে। এটা গরিব বড়লোক সবাই করুন, এটা করতে বিশাল অর্থের প্রয়োজন হয় না। সবাইকে বলবো শ্রীবৃদ্ধির জন্যে নারকোল অবশ্যই রাখুন। নারকোল এমন একটি জিনিস, এখানেই কিন্তু স্বয়ং মা লক্ষ্মীর বসবাস। মা লক্ষ্মী শ্রীবৃদ্ধি কিন্তু করে কিন্তু একমাত্র নারকোলে। আমি আগে বহুবার লাল কাপড়ের মধ্যে বলেছি, এটা কিন্তু বলছি সবুজ কালি দিয়ে শুধু লিখে দিন, তাহলে কিন্তু আরও ভালো হবে। অবশ্যই প্রত্যেকে একটি নারকোল রাখুন ঠাকুর ঘরে। নমস্কার।